অশুদ্ধ আকীদা বিস্মৃত বিশুদ্ধ আকীদা, মানে আপনার সব আকীদা বিশুদ্ধ, এমন একটা অশুদ্ধ আকীদা যার কারণে আপনার সব শেষ। যেমন কোরআনের 6236টা আয়াত, এই 6236 আয়াতের মধ্যে একজনে 6235টা আয়াত বিশ্বাস করে, একটা আয়াতের একটা অংশ শুধু সন্দেহ করে, ইমান আছে না গেছে শেষ। তাহলে পুরা কোরআন একজন বিশ্বাস করে, শুধু সূরা আহজাবের 40 নম্বর আয়াতের একটা অংশে সন্দেহ করে, ব্যাখ্যা করে। মনে করেন এক ব্যক্তি কোরআনের পুরা কোরআনের সব বিশ্বাস করে, শুধু 22 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠা সূরা আহজাবের 40 নম্বর আয়াতের একটা অংশ শুধু সে মানতে চায় না, ইমান আছে না গেছে? যেমন সূরা আহজাবের 40 নম্বর আয়াত কেন বললাম, দেখি এখানে কি আছে। আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন সাবালক পুরুষের পিতা নন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, কিন্তু তিনি আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং তিনি শেষ নবী। বলেন কি নবী? শেষ নবী। বলেন কি? আমাদের দেশের অনেকে আছে, তাদের পোস্টারের উপরে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাদের অফিসের সামনে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাদের মসজিদের সামনে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা অর্থ জিজ্ঞাসা করবেন, বলবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, অর্থ তো ঠিক আছে, কি বলেন? এরপরেও আমাদের দেশের লাখ লাখ আলেম তাদেরকে কাফের বলে। কেন বলে? কালিমাও ঠিক, অর্থ ঠিক, আরে ঘটনা কি, কাফের কেন? ওই যে সূরা আহজাবের 40 নম্বর আয়াত, ওয়া খাতামান নাবিয়্যিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই মানুষগুলা নবী মানে, কিন্তু শেষ নবী মানে না, তাই তারা কাফের। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, ঠিক আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল, এটাও ঠিক আছে। তারা আমাদের নবীকে নবী মানে, আমাদের রসুলকে রসুলও মানে, কিন্তু শেষ নবী মানে না, শেষ রসুল মানে না, বাস তাই তারা কাফের। তাদের অনুসারী যারা হবে তারাও কাফের। কোন মুনাফিক রূপী মুসলমান মার্কার শয়তান যদি তাদেরকে সমর্থন করে তারাও কাফের। তাহলে দেখছেন ধোকা কোথায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল ঠিকই আছে, কারণ তারা আমাদের নবীকে নবী মানে, আমাদের রসুলকে রসুল মানে, কিন্তু শেষ নবী মানে না।